আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জানব এই দুনিয়াতে আল্লাহ তাআলা কয়জন ব্যক্তিকে বাদশাহী দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে চারজন ব্যক্তিকে বাদশাহী দান করেছিলেন, পৃথিবীর বাদশাহ বানিয়েছিলেন। তার মধ্যে দুইজন কাফের মুশরিক বেঈমান, আর দুইজন হচ্ছে ইসলামী। ইসলামীদের মধ্যে এক নাম্বার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয় নাম্বার বাদশাহ যুলকারনাইন। এই হলো ইসলামী দুইজন বাদশাহ। আর কাফের মুশরিক বেঈমানদের মধ্যে দুইজন বাদশার নাম হচ্ছে, এক নম্বরে বাদশাহ নমরুদ আর দ্বিতীয় নম্বরে হচ্ছে বাদশাহ বখতে নসর। এদেরকে আল্লাহ তাআলা বাদশাহী দান করেছিলেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা আমরা কম বেশি সবাই জানি। এই চারজনকে আল্লাহ তাআলা দুনিয়াতে বাদশাহী দান করেছেন।